নমস্কার বন্ধুরা, আবারও চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো চেয়ারির আমি কি কি চেয়ারি ব্যবহার করি। এগুলোকে বলে চেয়ারি বলে কেউ কেউ বলে টুলস, কেউ বলে নকশি। তো আমার সুবিধার্থে আমি বেশিরভাগই এই চেয়ারিটা, বাঁশের চেয়ারি আর এই চেয়ারিটা ব্যবহার করি। এটা তৈরি করেছিলাম কিন্তু এটা ব্যবহার করি না। এটা বেশি ভাগই লাগে স্ক্ল্যাপচার তৈরি করতে এই চেয়ারিটা ব্যবহার করা হয়। তো এটা এখনও করিনি, পরে এই চেয়ারির কাজটা আমি দেখাবো। এই চেয়ারির কাজগুলো আগের ভিডিওতে আপনারা দেখেছেন, তো নতুন করে আর কিছু বলার নেই, তবুও আর একবার বলে দিই। এই যে প্রতিমার মুখ, ছোট মুখ, এটা আরও বড় মুখ দেখাইনি, দেখাবো পরের ভিডিওতে। এই মুখের যে এই চোখের পাতাগুলো তৈরি করতে এই সব চেয়ারই ব্যবহার করা খুব সুবিধা। এই চোখের এই যে মানিকটা তৈরি করতে এই চেয়ারিটা ব্যবহার হয়। প্রচুর কাজের চেয়ারই হলো এইটা। আর এই চেয়ারিটা দিয়ে ব্যবহার করি আমি, এটা হলো তুলির
পিছন ভাঙা।
যেটা এই তুলির ইয়ে দিয়ে ছুঁচ করে এই নাকের এই যে ছিদ্রগুলো, এই নাকের নদ লাগানোর জন্য এখানে ফুটো, এইগুলো ব্যবহার করি। বা এই ঠোঁটের সাইডের যে ছিদ্র হাসি মুখ করার জন্য যে ইয়েগুলো দেওয়া হয়, এগুলো ব্যবহার করি। করে কাজটা সুবিধা হয়, তাই এগুলো করি ব্যবহার। দেখুন, তো নতুন করে আর কি বলবো, কিছু বলার নেই। এই চেয়ারিটা আপনারাও ব্যবহার করতে পারেন, খুব সুন্দর কাজের। এই চেয়ারিটাও ব্যবহার করতে পারেন, এটা সব কাজের ক্ষেত্রে এই চেয়ারিটা লাগবে। এবার আপনাদের যেটা সুবিধা সেটা ব্যবহার করবেন। তো এই চেয়ারই ব্যবহার করুন আর কমেন্টে জানাবেন কাজ করতে সুবিধা হয় কি কি হয়, কমেন্টে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে subscribe করেননি, শীঘ্রই subscribe করুন আর অল আইকন বেলটি চেপে পাশে থাকুন। ধন্যবাদ।